চারিদিকে শুধু পাহাড় আর তার মাঝখানে শান্ত স্নিগ্ধ একটা লেক, তাও আবার মরুভূমির রাজ্যে। আর এই লেককে ঘিরে রয়েছে অনেক বছরের পুরনো একটা প্রেম কাহিনী। শুনবেন সেই কাহিনী? তাহলে চলুন আমার সঙ্গে। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য থেকে অনেক দূরে ভারতের পশ্চিম দিকের রাজ্যের নাম রাজস্থান। সেখানেই আছে আরাবল্লী পর্বত। এই পর্বতের মাউন্ট আবু শৃঙ্গের কাছে রয়েছে মানুষেরই তৈরি করা এক বিশাল বড় লেক, যার নাম nakki Lake. রাজস্থানীরা এই লেককে খুবই পবিত্র বলে মানে। আর শোনা যায় গান্ধীজির চিতাভস্মের কিছু অংশ এই নাক্কি লেকে বিসর্জন দেওয়া হয়েছিল। তাই এই লেকের পাশে যে বড় উদ্যান বা বাগানটা তৈরি করা হয়েছে তার নামও কিন্তু গান্ধীজির নামে দেওয়া। নাক্কি শব্দটার মানে হলো নখ। তবে নখের সঙ্গে এই হ্রদের কী সম্পর্ক সেটা জানতে গেলে এবার আমাকে গল্পটা বলতেই হয়। আর এই গল্পটা কিন্তু আমার বানানো বা কোনো জায়গা থেকে পড়ে আমি বলছি না। এখানকার যে লোকগীতি রয়েছে সেই লোকগীতির মধ্যে বহু যুগ ধরে একটা খুব করুণ কাহিনী ছড়িয়ে রয়েছে এই নাক্কি লেককে কেন্দ্র করে। আজকে তাহলে সেই গল্পটাই বলি। অনেক যুগ আগে রাজস্থানে একজন ভাস্কর ছিলেন, যার নাম ছিল রসিয়া বালাম। তো তিনি ভাগ্য অন্বেষণ করার জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছিলেন। তার হাতের কাজের খুব সুনাম ছিল। তো ঘুরতে ঘুরতে তিনি এই আবু পাহাড় অঞ্চলে এসে উপস্থিত হন এবং তার সঙ্গে এই অঞ্চলের রাজকুমারী, যার নাম ছিল কুমারী কন্যা, তার সঙ্গে দেখা হয় এবং আস্তে আস্তে তাদের মধ্যে একটা সুন্দর ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। তো ধীরে ধীরে রাজার কানে সেটা পৌঁছায়। তো রাজা তাকে ডেকে পাঠান। রসিয়া বালাম সকলের সামনেই স্বীকার করেন যে তিনি রাজকুমারীকে ভালোবাসেন এবং তাকে বিয়ে করতে চান। রাজা শুনে যে খুব খুশি হলেন তা নয়, কিন্তু তিনি রসিয়ার কাছে একটা অদ্ভুত শর্ত দিলেন যে এক রাতের মধ্যে তুমি যদি এই অঞ্চলে একটা লেক বা হ্রদ তৈরি করে দিতে পারো তবে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে হবে। আরেকটা শর্ত উনি জুড়লেন যে এই গর্ত খোঁড়ার জন্য তুমি কিন্তু কোনো যন্ত্রপাতি ব্যবহার করতে পারবে না। রসিয়া এই অসম্ভবকে সম্ভব করার কাজটা শুরু করে দিলেন সন্ধে নামার পর থেকেই। তিনি তার দশ আঙ্গুলের দশটা নখ দিয়ে খোদাই করতে শুরু করলেন পাথুরে জমি।
আর পাথর সরাতে শুরু করলেন এবং দেখা গেল যে রাত্রি শেষ হওয়ার আগেই মাটির নিচ থেকে জল উঠতে শুরু করলো এবং বোঝা গেল যে এখানে হ্রদটা তৈরি হয়ে যাবে সকাল হতে না হতে। তো রানী একদমই অপছন্দ করছিলেন এই মানুষটিকে, তার মোটেই ইচ্ছা ছিল না এই নিম্নবর্ণের মানুষের সঙ্গে তার মেয়ের বিয়ে হোক। তো তিনি তখন একটা চালাকি করলেন। গল্পের মাঝে একটু থেমে এখানকার মাঝির কাছ থেকে রাজস্থানী খাবার ডাল বাটি চুরমা সম্পর্কে যেটা জানতে পারলাম সেটা জানাই।
दाल बाटी चूरमा क्या होता है ये असल में?
दाल बाटी चूरमा ऐसा है जो बाटे बोलते हैं ना, बाटे रहते हैं, दाल रहता है, चटनी रहेगा और चूरमा रहेगा जी, घी का चूरमा।
चूर चूरमा मतलब?
हाँ, चूरमा नहीं, उस वो उसी का बाटे का ही चूरमा बनाते हैं जी, घी डाल के उसमें बनाते हैं जी।
মিঠাই।
चूरमा क्या है?
हाँ, चूरमा घी में उसमें बनाते हैं जी, बाटे का ही बनाते हैं जी।
ওই যে মানে নিমকির মতো মিষ্টি, ঘিতে ঘিয়ে ভেজে।
अच्छा, मीठा है, मीठा।
हाँ, मीठा मीठा होता
মিঠা মিঠা, ওটা ঘিতে ভাজে, বুঝেছো?
अच्छा अच्छा अच्छा।
है। ये आर्मी टैंक, आर्मी टैंक जो बताया ना वो ये वाला जी।
হ্যাঁ।
ये पूरा जगह है ना, आप लोग है ना पैदल से ऐसे घूम सकते हैं जी।
ओ, army area, army tank.
हाँ, army tank
अच्छा अच्छा, आर्मी लोग रहते हैं यहाँ पर?
ये पूरा। हाँ है ना।
রাজস্থানের বিখ্যাত খাবার ডালবাটি চুরমা হচ্ছে আমাদের এখানকার ডাল ভাত তরকারির মতো, পুরি, ডাল আর মিষ্টি দিয়ে তৈরি একটা কম্বিনেশন। এবার গল্পে ফিরে আসি। রানীমা কি করলেন, একটা মোড়ক ডাকিয়ে দিলেন যাতে মনে হয় যে সকাল হয়ে গেছে, অথচ কাজ তখনও সম্পূর্ণ হয়নি। রসিয়ার একদম মন ভেঙে গেল। তিনি বুঝতে পারলেন রাজকুমারীকে আর পাওয়া হবে না। তো তিনি ভাবলেন এখন প্রাণ বিসর্জন দেবেন। রাস্তাতে একজন লোক এসে তাকে রানীমার এই দুর্বুদ্ধির কথাটা জানালো। তাতে রসিয়া আরোই মুষড়ে পড়লেন। মানুষের বিশ্বাসঘাতকতায় তার মন একদম ভেঙে গেল আর তিনি প্রাণ ত্যাগ করলেন। এদিকে রাজকুমারী সেজেগুজে বসে রয়েছেন, সকাল হলেই তার বিয়ে হবে এবং তার কানে খবরও এসে গেছে যে হ্রদ তৈরি প্রায় শেষ। রসিয়ার মৃত্যু সংবাদ তখন তার কানে এলো। তিনি শোকে একেবারে পাথর হয়ে গেলেন। এইভাবে একটা প্রেম কাহিনী অসম্পূর্ণ রয়ে গেল আর কুমারী কন্যার সেই পাথরের মূর্তি মানুষে পরবর্তীকালে পুজো করতে লাগলো। তারপর থেকে রাজস্থানে নতুন দম্পতি বা প্রেমিক প্রেমিকারা কোনো না কোনো সময় এই nakki Lake দর্শন করতে আসেন। এইভাবে শত শত বছর ধরে nakki Lake পবিত্র ভালোবাসার প্রতীক হয়ে লোকের মনে স্থান পেয়েছে। এই লেকের পাশেই আছে প্রজাপিতা ব্রহ্মকুমারীর মন্দির, যেখানে এশিয়ার বৃহত্তম সোলার কুকারে রান্না হয়। nakki Lake আসার জন্য নামতে হয় আবু রোড রেল স্টেশনে। সেখান থেকে গাড়ি নিয়ে সোজা লেক অঞ্চল। এখানে অজস্র হোটেল আছে, কারণ এটা রাজস্থানের একমাত্র হিল স্টেশন। আরাবল্লী পর্বতের মাউন্ট আবুতে অবস্থিত হওয়ার জন্য সারা বছরই এই জায়গাটার আবহাওয়া ভীষণই মনোরম থাকে, আর শীতকালে আসলে আরও মজা।
রাজস্থানে যারা বেড়াতে আসবেন তারা অবশ্যই এই জায়গায় একবার আসবেনই আসবেন। আজকের এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার সঙ্গে থেকে যাওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।